আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা আসছি ময়নাদিঘি। আর ময়নাদিঘি থেকে একটু দূরে আমরা দাঁড়িয়ে আছি। এখানে দেখছি প্রচুর দর্শক, তারা ঈদের আনন্দ উপভোগ করার জন্য বিভিন্ন স্থান থেকে আসছে এখানে। দেখেন দর্শক, প্রচুর লোক, একদম ময়নাদিঘি থেকে পুকুরিয়া রাস্তা পর্যন্ত প্রচুর লোকের সমাগম এবং তারা বিভিন্ন জায়গা থেকে লোকগুলো আসছেন। দর্শক দেখেন, অনেক মনোরম দৃশ্য দর্শক। এই যে দর্শক, এই যে দর্শক দেখেন, দেখেন দর্শক, প্রচুর লোক আসছে। সালাম বাবুল হোসেন, কোথায় দেখা ভাই?
আলহামদুলিল্লাহ, এখান থেকে, এই বগুড়া থেকে।
দেখার জন্যে তো ঈদের আনন্দ উপভোগ করার জন্য না, কেমন লাগছে?
হ্যাঁ, দেখার জন্য। হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
ও প্রিয় দর্শক দেখলেন, আমাদের হচ্ছে চোদ্দ মাইলের বাবুল ভাই, উনিও আসছেন এখানে। তো আমার সঙ্গে থাকুন, আরও দেখেন দৃশ্য। ঠিক আছে বাবুল ভাই।
আচ্ছা ভাই, আলহামদুলিল্লাহ। সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম, আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কোথায় থেকে আসছেন আপনারা?
আমরা লালইস থেকে।
লালচ থেকে এখানে আসছেন ঈদের আনন্দ উপভোগ করার জন্য, তাই না?
হ্যাঁ।
আপনারা সবগুলো আসছেন না? প্রিয় দর্শক দেখেন, অনেক পিচ্চি বাচ্চারাও আসছে অনেক দূর থেকে এখানে হচ্ছে ঈদের আনন্দ ভোগ করার জন্যে। পার্টি দেখেন দর্শক। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। প্রিয় দর্শক দেখেন, বিভিন্ন জায়গা থেকে দর্শকেরা আসছে এখানে আনন্দ উপভোগ করার জন্য ঈদের। তো জামাই কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো।
তাই তো প্রিয়
আহ, সবাই মিলে এটাকে ছোট রাজা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা বড় ভাই, সালাম আলাইকুম।
তো ময়নাদিঘি এসে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো।
খুব ভালো লাগছে না? ও প্রিয় দর্শক দেখলেন, আর দুই ছোট ভাই ওনারা আসছেন ময়নাদিঘিতে ঘোরার জন্য, ঈদের আনন্দ উপভোগ করার জন্য, সবার সঙ্গে ভাগাভাগি করার জন্য। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, কোন দিনটা চলে গেল। প্রিয় দর্শক দেখেন, বিভিন্ন জায়গা থেকে লোক আসতে আছে দেখেন দর্শক। তো দর্শক সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আবার আপনাদের মাঝে দেখা হবে অন্য কোনো ভিডিওর মাধ্যমে। সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি বিদায় নিচ্ছি। ঈদ মোবারক।